ও যে আমরার বার আল্লাহ আমরারে বানাইছুন, যেটারে আমরা কই শরীর। শরীর কেতিয়া দিয়ে বানাইছুন আল্লাহ? আগুন, মাটি, পানি, হাওয়া। তবে মাটির যে পরিমাণ যেটা একটা বেশ লাগছে। আল্লাহ একজন ফরিস্তা ফাটাইলা, যাও তুমি জমিনটা কিন গিয়া মাটি তোড়া লইয়াও। ই ফরিস্তা হওয়ার পরে জমিন রে কইলা, আল্লাহ কইছেন তোমারে নিবার লাগে। জমিনও কইল কেন নিতা? কইলা আল্লাহ তোমারে দিয়ে এক মখলুক বানাইতা, আর এই মখলুকে আল্লাহর ইবাদত করবো, আর ইনতা কিন কিছু নাফরমান হইবা, আর যেগুলো নাফরমান এগুলোরে আল্লাহ জাহান্নামের আগুনের ডালিবা। জমিনে হইল না রে বাবা না, আমি যাইতাম না, আমারে দিয়াওলা মখলুক বানাইতা যে মখলুক জাহান্নামও জ্বলতো, না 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 আমি জাহান্নামও জ্বলতাম না। ফরিস্তা ঘুরিয়া গেলা গিয়া আরেকজন আল্লাহ ফাটাইলা। এই নো আবার বাদে প্রস্তাব রাখলা আল্লাহর তরফ থাকি, জমিনে ইনকার করে দিল, না আমি যাইতাম না। তিন নম্বর আরেকজন আইলা, এই নো আইয়া যে সময় মাত বলিয়া রাখলা, তাই নো কইলা না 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 আমি যাইতাম না। চার নম্বর একজন ফরিস্তা আইছেন, যে ফরিস্তার নাম হইল আজরাইল। আসল লিখিত ভাষা হইল ইসরাইল, আর আমরা কই আজরাইল, গরুয়া ভাষা। আবার বাদে জমিন রেখোয়ার বাদে জমিনে না করে, ও তাই কইলা আহা ও জমিন তোরে আল্লাহ বানাইছুন আর আমিও আল্লাহর গুলাম, আমি আল্লাহর অর্ডার লইয়া আইছি, আমি তো তোরে লইয়া যাইব। ও তাই জমিন ও কিতা করছেন, খাবলা মারছ, কয়েক জায়গার থেকে খাবলা মারিয়া জমিন নিছুন। এই কয়েক জায়গার থেকে জমিন নেওয়ার কারণে জমিনের কালার দেখবা আপনি দুনিয়াত আলোক আলোক। আসামর জমিনও মাটির যে কালার, আপনি আসাম থেকে থোড়া বারো ইয়া গুজরাট ইয়া মহারাষ্ট্র যাইন, ইনোর জমিনের কালারটা থোড়া বেলেগ থাকে, থোড়া ডিফারেন্স থাকে। আপনি অন্তকিন পড়োশি দেশও যাইন, সৌদি যাইন, দুবাই যাইন, কুয়েত যাইন, মস্কত যাইন, আরবি মামালিকও যাইন, ইংলিশ মামালিকর মধ্যে যাইন, এটা জমিনের কিটা কালার, রূপ, রং আর খুসুসিয়াত এটা সব আলোক থাকে। তে আলোক আলোক জায়গাত তাকিন জমিন কেচ আর জমিন রে আনার কারণে আল্লাহ দুনিয়ার মানুষের রূপ রঙ্গ আলোক আলোক বানাইছেন। সুবহানাল্লাহ। সবার এক কলে না, আমার যে রূপ রং আমার বৈশাবরী রূপ রং নাই, ইনো খেওরের মিলেন নি, খেওরের লোকে মিলেন না। খেনে আল্লাহ আলোক আলোক জায়গা থেকে মাটি আনছে। ই মাটি আনার বাদে ই মাটিরে আল্লাহ নরম করছেন, খাই বানাইছে। খাই বানাইতে হইলে ফানি লাগবো। ও ফানিও আল্লাহ এক ফুসকুরুনি, এক নদী আর এক সমুদ্র তাকিন না, আলোক আলোক জায়গার তাকিন গীতা করছেন, ফানি আনছে।
আর ফানিরও মজা টেস্ট যেটা, এটাও আলোক থাকে। আপনি অন্তাকিন বরাকও যাইন, বরাকর ফানির একটা টেস্ট পাইবা, এই নো আপনি আরেক টেস্ট পাইবা। মুম্বাই যাইন, মুম্বাইর ফানিত আরেক টেস্ট পাইবা। জমজমর ফানি খাইন, এগুলোর টেস্ট আলোক করলে পাইবা। আমার মাটিটা বুঝোয়ার না, উফরে উফরে মাতি। আর এই ফানির যে টেস্ট যেটা, মজা যেটা না নি, এগু আলোক আলোক থাকার কারণে আল্লাহ ইনসানের মিজাজ, ফিক্র, সোচ, থিওরি যেটা, ওটাও আল্লাহ আলোক আলোক বানাইছেন। সুবহানাল্লাহ। এক দরিয়া এক সমুদ্রের পানি যদি নইতো, আমি যেটা সচিলাও নয়, আমার সাহেবে ওটা সচিলাও নয়, আপনি তো সচিলাও নয়, কিন্তু সবর সোচ আলোক। খেনে আল্লাহ যে মাটি নরম করছেন যে ফানি দিয়া, ই ফানিও আল্লাহ আলোক আলোক সমুদ্র তাকে আনছ। কালার আলোক, মাটি আলোক থাকার কারণে, সোচ আলোক, ফানি আলোক থাকার কারণে বানাইয়া রাখি দিছুন। ঈদর সিজন আর দেখবা জোর রক্ত আমরা মা বই নকলে খাই গুলিয়া থই দিন। রমজানের মাস আর দুড়ুল্লাহ, হ্যাঁ দেখুন না জুলাফির এক সপ্তাহ আগে তাকিন চলে, হ্যাঁ ফসাইন মানুষ জুলাফির খাই ওগুলো নি, যত বেশি টাইম যাইব তত বেশি মজা হয়। সেই বলে আল্লাহ কিতা করছুন, এই মাটি আর ফানি দিয়া খাই বানাইয়া থই দিছ। কয়দিন বাদে এখন চাইন খুশবু আইব নি না বদবু আইব, গন্ধ আইব নি না খুশবু আইব? মাটিত ফানি ফসার বাদে সেন্ট বার হয়নি, বুঝিয়া কইবা বদবু আইব, গন্ধ আইব, দুর্গন্ধ। ও আল্লাহ কইতরা, ও দুনিয়ার মানুষ, আমি তোমার তান্ডে মিন হামা ইম মাসনুন, দুর্গন্ধ মাটি দিয়া বানাইছি। ও যে সিচুয়েশন মাটির হইছে। এর বাদে আল্লাহ কিতা করছেন, স্ট্যাচু বানাইছেন ফানি ও মাটি খাই দিয়া, যেলা আমরা ফোপ বানাই নানি, কত ধরনের ফিটা দে বানাই, মেলা ফিটা, শীতল ফিটা, আরো কতটা আছে নানি। তে আল্লাহ ইটা ফিটা না বানাইয়া এই খাই দিয়া কিতা করছেন, আব্বা আদম আলাইহিস সালামর স্ট্যাচু তানোর বডিরে বানাইছে। কতখান লম্বা? একশো বিশ ফুট লম্বা। মাত বুঝলেন? ওলা সওয়া লাগবে, কত লম্বা আমরা আব্বা, ষাট গজ, প্রায় একশো বিশ ফুটের লাগানো হয়ে যায়। বানাইছেন আল্লাহ, পুরা কাটিং করছেন। জেলা ফালং সালং বানাইতে সময় দেখছেন না, কাটিং করিয়া সুন্দর বানায়। আল্লাহ আমরা আব্বার পুরা বডি রে স্ট্রাকচার রে কিতা করছেন, পুরা কাটিং করিয়া পুরা মাংসর লাগান বানাইছে। তবে মাটির বানাই আল্লাহ কিতা করছেন, রাখি দিছেন। হরুতাইনতে গাড়ি বানাই না নি ফেক দিয়া, আর বানাইয়া থই দিন, খানো তৈন রদিত তৈন, ও লাগে রাইয়া আগুন।
রোজ আগুন যে খোয়া হয় না নি, ও আগুনের তপিস রোদ যে টকটা লাগে, লগে আল্লাহ হাওয়া চালাইছে। কোনো সময় ঠান্ডার মৌসুম থাকে, সূরজ উঠেও না, কুয়াশার ভিতরে থাকে, এর বাদেও আমরা কাপড় শুকাইতে পারি। গরর মধ্যে কোনো গরো আমরা ফ্যান চালাইয়া দিলাইলাম, কতবিল বাদে কাপড় কিতা হয়ে যায়, শুকাই যায়। আল্লাহ হাওয়া চালাইছুন, হাওয়ার মাধ্যমে এই যে নরম যেটা বডি আসলো, এই বডিটারে আল্লাহ কিতা করছেন, শক্ত বানাইছেন। সুবহান আল্লাহ। এখন মনে রইব নি আল্লাহ কিলা বানাইছেন চার জিনিস দিয়ে, আগুন, পানি, মাটি আর হাওয়া। তবে পরিমাণ বেশি কিতার লাগছে? মাটির লাগছে। ওটা লাগিন আল্লাহ কইন যে ও দুনিয়ার মানুষ, আমি তোমার তানরে কিতা করছি, মাটি দিয়ে বানাইছি। বানাই আল্লাহ রাখি দিছুন এই স্ট্যাচুরে, পুরা কয়েক বছর রাখছুন। স্ট্যাচুয়ে কিতা করছে, এই বডি যে স্ট্রাকচার যেটা, এগো সূর্যর রৌদ পড়ছে আর বৃষ্টিরও মেঘও লাগছে। ওটা লাগিন আল্লাহ আমরা এই চামড়ার মধ্যে পাওয়ার দিয়া দিছুন, গরমও বরদাস্ত করতে পারে আর ঠান্ডাও বরদাস্ত করতে পারে। কেনে হো আমরা আব্বা এটা সব বরদাস্ত করি আইস। আচ্ছা, বানানির বাদে তো অতলা রাখা, লড়াচড়া নাই মাটির। তো আল্লাহ কিতা করছেন, ওয়া নাফাখনা ফীহি মির রূহিনা, আল্লাহ তানোর তরফ তাকিন একটা রূহ, হাওয়া একটা ফু মারছুন, হাওয়া দিছ, খিলা দিছুন, আল্লাহ বেহতর জানুন। এখন যদি আমি কই ওলা মারছুন, তে তো মুখর দরকার, আল্লাহর মুখও নাই, আতও নাই, ফাও নাই, আল্লাহ তান শায়ানে শান হিসাবে মারছুন। মাত বুঝরানি? যেমন লাখান আমরা বুয়ার মধ্যে পার্থক্য আছে। মৌলানা রুহুল ইসলাম সাবাইয়া ওয়াজও বইছুন রে বা, আর অন্তকিন এক বাইয়া কইছুন আমিও ওয়াজও বইছি, দুইও বুয়ার মধ্যে পার্থক্য আছে নি না? না, আপনি তলে বইছুন আর আমি সিয়ারও বইছি, আর একজন গাড়িত, ও তাই নো ওয়াজর মেহফিলও বুয়াত আসলা, কিন্তু টান বুয়াইগো গাড়িত বুয়াত। তিনজনের লাগি বুয়া খোয়ার, একজন সিয়ারও বুয়াত, একজন মাটিত বুয়াত, আর একজন গাড়িত বুয়াত। একজন সফরে যাইতরা গুয়াহাটি, ট্রেনে যাইতরা, তানরে ফোন করি খোয়া হইল, জি ভাই সাহেব আপনি বই গেছেন নি গাড়ি? যে আমি বই গেছি। তাই নো বইছেন। এই বুয়ার শব্দ চারজনের লাগি ইউজ হইছে, একজন সিয়ারও, একজন মাটিত, একজন গাড়িত, একজন ট্রেনও, কিন্তু সবর লাগি খিতা খোয়া বুয়া খোয়ার নানি। তে ফু মারা হইছে, এই ফু ইগু আল্লাহ তান সায়ানে শান হিসাবে মারছ, কিলা মারছন আল্লাহ বেহতর জানুন। ইবাদ অন্য বা অন্য টিপে খোবা যায় ইবাদাইয়ার নার। ফু মারার বাদে অবাদি হামাইছে হাওয়া, পুরা শরীর ভিতর লইয়া ফাওর বুড়ি আঙ্গুল হাওয়াদের সময় গিয়া ফৌসিছে, সারা তোরাবু লাহমা। এই যে মাটির যে টাকচার আসলো, এই মাটির টাকচার মাংসর মধ্যে বদলি গেছে। জোরে কই সুবহানাল্লাহ। ও আমরা দিলা না নিওলা, ভিতরের পুরা ফাংশন আল্লাহ দিলাইছে। তবে এই রূহ যেটা, জান যেটা, ফুজ এগু তান তরফ তাকিন আল্লাহ মারছন, উফরে তাকিন আইস। শরীর আল্লাহ মাটির তাকিন বানাইছ। আগুন খানো পাওয়া যায়, আসমান থেকে নানা লাগেনি আগুন। জমিন খানো, ও তো মাটির নামও তো জমিন নানি। বাতাস খানো, ও তো হলেও তাকে উপরে যাবার বাদে হাওয়া নাই। ওইটা সব কারিগরি খানো দুনিয়া। তে যেটা মেটেরিয়ালস দিয়া আল্লাহ আমরারে বানাইছন, এই বডি বাঁচিবার লাগি আল্লাহ যেটা প্রোডাক্ট আল্লাহ তৈয়ার করছেন, ইটাও খানো ও মাটিরও বানাইছ। চাউল লাগে, ডাইল লাগে, আলু লাগে, আরও যাবতীয় যেটা খরচ আছে সব জিনিস আয়খান তাকিন মাটির তাকিন উৎপাদন হয়নি না, না মাটির তাকিন। এই বডি মাটির, এই বডিরে বাঁচাইতে হইলে মাটির খাদ্য লাগবো। আচ্ছা, না খাইলে আমরা বেমার হইমু, কমজোর হইমু। আল্লাহ আরেকটা পার্স দিছেন যেটা রুহ জান, এগু দুনিয়ার নাই, এগু উফরে তাকি নাইছে, এগুলো খানি লাগবো। ও রুহার লগে ইমানের সম্পর্ক, ইমান বাড়ে, ইমান কমে। যত বেশি কর্ম আমরা কর্ম বালা, ইমান বাড়তে থাকবো। আর যত কমাইমু কর্ম আমরা ইমান কমতে থাকবো। মুহাদ্দিসিন হকলের বড় এক লম্বা এক চ্যাপ্টার আছে, আল ইমানু ইয়াজিদু ওয়া ইয়ানকুস, ইমান बढ़ता भी है, ইমান ঘটতা भी है। নেকির খাস যত বেশি কর্ম ইমান বাড়িব, নেকির খাস যত কমাইমু ইমান কমজোর হইব, কমতে থাকবো। ইমান বাড়বো, ইমান কমবো, এগো আমরা নিজে বুঝ পাইব। কোন সময়? যে সময় আমরা বালা থাকবো। বেমার হইলে বুঝতাম না। আমি তোরা বুঝাইবার চেষ্টা করি আর আল্লাহ বুঝার তৌফিক দিতা। মানিলাই আমার অন্তাকিন কোন এক বাইয়ে আমরা তিনজনরে দাওয়াত দিছ, ইলা দিবা না, এমনি একটা হই আর আর কি বুঝে রান্না কইবা হুজুরে কইছ না, তিনজনরে দাওয়াত দিছ। আচ্ছা, বাড়িত কিটা বানাইছুন? বিরিয়ানি তাকিন লইয়া, মাছ তাকিন লইয়া, মাংস তাকিন লইয়া, ডিম তাকিন লইয়া, ডাইল তাকিন লইয়া, উপর তলর যা আইটেম আছে এক দশটা আইটেম তৈয়ার করছে। আমরা তিনজন গেলাম, আমি কয়েকদিন থাকিন বেমার, তাপ চরণ সীমাত, নাক ব্লক, জাম না ব্লক হয়ে গেছে। আচ্ছা, তাপ হওয়ার বাদে কোনো জিনিস মুখো দেওয়ার বাদে মিঠা লাগে নি না তিত্তা লাগে? তোরা বুঝিয়া কইবা, তিত্তা লাগে না নি? মুরব্বী হলে কইলে তোর ডাউট নাই, তজরবা আছে। এখন আমরা খাবার বইলাম, খাবার বুয়ার পরে আমার সেক্রেটারি হিসাবে ভাই হিসাবে কইতরা আলহামদুলিল্লাহ বিরিয়ানি খেয়ে বানাইছে, কত যে মজা হয়েছে। হিসাবে লইলা মাংস কইলে ইয়া এটা এটা তো খসাইর গরম না, এটা মনে হয় খেয়ে জব করছে। মালিকে কইতরা এক লাখ আশি হাজার টাকার জব হইছে। আচ্ছা, ডিম এটা ফারর ডিম না আসর ডিম, হর আইটেম লইতরা আলগ আলগ প্রশংসা তারিফ। আর আমি বুসা হইয়া বই রইছি, আমিও খাই আর সব, কিন্তু আমার মুখটা কিন্তু কুচু বারণ না, না বাড়ার কারণ আছে। কেনে? আমি বেমার, আমার তাপ, আমার মুখ তিত্তা। আচ্ছা, এখন বারোই আমি গাড়িত বুয়ার বাদে আমি দুইজন রে কইলাম, হ্যাঁ তান বাড়ির খানি একবারে বিলকুল আমার মজা লাগছে না, কিতা আইটেম বানাইলা? এই যে মজা লাগছে না, খানি বেমজা আসলো নি না আমার মুখ বেমজা আসলো? কোন চাই আপনার তো বুঝরা না মনে হয় আমার বাত। মুখ বেমজা আসলো, দোষ আমার নি না খানির? আমার দোষ। সেই ম্যাটার হইল না, দোষ আমরার, আমরার দিল বেমার হয়ে গেছে, আমরা মজা বুঝ পাই না। মাত কিতা কই আর বুঝরানি? ওয়ারনা জেতা আইটেম আল্লাহ আমরারে দিছুন না নি, এটা এক এক আইটেম বুঝরানি, এটা দুনিয়ার কোনো জায়গাত ফাইতা না। নমাজ এক আইটেম, রোজা এক আইটেম, জকাত এক আইটেম, হজ এক আইটেম, ফরজ এক আইটেম, ওয়াজিব এক আইটেম, নওয়াফিল এক আইটেম, কোরআনের তিলাওয়াত এক আইটেম, ওয়াজ নসিহত শোনা এক আইটেম, জিকির আজকার করা এক আইটেম, রাত করতো নাহি তাহাজ্জুদর নামাজ পড়া এক আইটেম। দিল আমার বালা যদি নয়, হর আইটেম করতে আমার মজা লাগবো। আর দিল যদি বেমার হয়, জেলা বিরিয়ানিত মজা পাইছি না, জেলা মাংসত মজা পাইছি না, জেলা ডাইলও মজা পাইছি না, জেলা ডিমও মজা পাইছি না, সেই মলা কোনো আমি এবাদত আমি মজা পাইতাম না, কোনো এবাদত আমি মজা পাইতাম না। তে বুঝায় মজা না পাওয়ার কারণ হইল আমার দিল বেমার, দিল কিতা হয়ে গেছে, মুর্দা হয়ে গেছে, দিল মুর্দা হয়ে গেছে। এখন নমাজও যাওয়ার পরে আমার দিল নমাজের দিকে দিয়ে আগ্রহী হয় নি না না, আমি আমার ফাল্লা খান লই লইয়া মাফিলাই। যদি না আজান হওয়ার বাদে আমি যদি অশান্তি হই যাই, আমার দিল যদি নমাজের দিকে দি যত বিলে মসজিদের দিকে দি গেছে না, দুদিন পরিশান হই যায়, ফাআলিমনা আন্না ঈমানাকা হাইয়ুন, দলিল হইল তোমার ঈমান জিন্দা।
আর আজান হওয়ার বাদে যদি খালি ছয় নয় নামাজ পড়া বাদে জোর গেছে কি আসর থাকি, আসর গেছে কি মাগরিব, নমাজের টাইম করিব টেনশন খালি বাড়ে, কিলা নমাজের সময় বুঝাইতো বা। ফালিমনা হাদা দালিলুন আন্না ঈমানাকা মাইয়িতুন, তোমার ঈমান মুর্দা হই যা, তোমার দিল মুর্দা হই যা। আর এই অবস্থা আমরা নিজে নিজের মাফিয়া দেখিলে আমার দিল মুর্দা নিন, আমার দিল জিন্দা। বালা কর্মত যদি দিল লাগে, সাহাবা হলর আদত কিটা আসলো, ইয়াতামালমালু কাতামালমুলিস সালিম, সাফে কামড় মারার বাদে বিষ যদি খেউরের উপরে উঠি দেয়, এই মানুষ এমনি হুতি রইব নি, খালি লাফালাফি ফাল্লাফাল্লি করতে থাকবো, অশান্তি ডিপ্রেশনও পড়ি যাইব, আর খালি বিছনার শান্তি পাইত না। সাহাবা হলোর আদত আসলো আজান ইয়া নমাজের ওয়াক্ত হওয়ার বাদে বিছনার খালি লাফালাফি ফাল্লাফাল্লি করতা, যত বিল পর্যন্ত তারা নমাজ আদায় করছেন না শান্তি পাইত না। আল্লাহ নবী বিলাল রে কইতা, ও বিলাল আরিহনা ইয়া বিলাল, বিলাল তুমি আমারে ঠান্ডা পৌঁছাও, ঠান্ডা পৌঁছাও, তার মানে ঠান্ডা পানি আনিয়া দো না। নমাজের ওয়াক্ত হওয়ার বাদে আল্লাহ নবী বেচেন বিলাল রে কইতা, ও বিলাল তুমি আমার দিল রে আমার শরীর রে ঠান্ডা পৌঁছাও। ফাসাইদা বিলাল, হযরত বিলাল থোড়া উফরে উঠেন, কোন সময় আল্লাহর ঘরের উফরে উঠেন, কোন সময় অন্য সাইডে উফরে উঠিয়া ফায়ুনাদি ওয়া ইউআযযিন, আওয়াজ দেন, আর কোন সময় আজান দেন। লাম্মা ইয়াসমাউ নাবিয়ুনা সাউতা বিলাল ইয়া সাউতাল আযান, আল্লাহর নবী যে সময় বিলালের জবান তাকিন আওয়াজ কিয়র আজানোর শুনই, আল্লাহর নবী এখন বিলালে আমারে ঠান্ডা পৌঁছাইছে, বিলালে আমারে ঠান্ডা পৌঁছাইছে। দলিল হইল ইমান জিন্দা, তে আমরা ইমান মুর্দা হয়ে গেছে। জেলা শরীর বালা থাকলে, মুখ বালা থাকলে হর আইটেমের মজা, সেই মল আমরা ইমান যদি বা মজবুত থাকে হর ইবাদতর আলগ আলগ মজা পাই, হর ইবাদতর। আর মুখ বালা না থাকলে চিনি দিলেও হইমু তিত্তা মিঠা জিনিস খাইয়া। আর যদি আমার দিল মজবুত থাকে না, যত বালা খাম দিন তার বাল লাগতো না। দলিল আইস্কুর মেহফিল আমরা সবে জানি, ইনো বইলে রেহমত নাজিল, ইনো বইলে মাগফিরত করা হইব। ও আশপাশে প্রচুর মানুষ উবানো হন শান্তি লাগবো, কিন্তু ভিতরে আইয়া বুয়ার তৌফিক হইত না। এক থোড়া এক উদাহরণ দিলাম, কেউ খারাপ পাইবা না।